পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন এবং তারপরে আজকে তিনি ছুটে যান বাংলা সফরে, সফর করেন প্রথমবারের মতো। লক্ষ্য হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় জয়, আর তার কারণে ত্রিপুরা সুন্দরী মন্দিরে সেখানে যান তিনি। আজ বিশেষ পুজো দেন, আশীর্বাদ নিলেন মায়ের কাছ থেকে সাংসদ বিপ্লব কুমার দেব, সঙ্গে রাজ্যবাসীর মঙ্গল কামনা করলেন। অবশ্য না বললেই নয় যে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে তিনি বাংলার সহকারী পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পেয়েছেন এবং সেই দায়িত্ব পাওয়ার পর প্রথমবার তিনি বাংলা সফর করেছেন। তারপরে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আসেন এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন। সঙ্গে পশ্চিমবাংলা সফর করার পরে তিনি দলকে কিভাবে মজবুত করা যায়, আরো সাংগঠনিক দিক থেকে কিভাবে চড়া করা যায়, যেহেতু লক্ষ্য হচ্ছে বাংলায় ছাব্বিশের নির্বাচনে পদ্ম ফুল ফোটানো বাংলাতে, এবং সেই লক্ষ্যকে সামনে রেখে দল গোছাতে এক প্রকার প্রস্তুতি নিতে শুরু করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।